আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরা। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আপনারা যারা তরিকার পথে চলেন, যারা সুফি সাধনা করেন, যারা আল্লাহকে নিজের মধ্যে পেতে চান, যারা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে চান, যারা আল্লাহকে দেখতে চান, আল্লাহর স্বরূপ বুঝতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা সকলে মানুষ, মানুষের মধ্যে সত্য রয়েছে, মিথ্যা রয়েছে। মানুষ ভ্রান্তির মধ্যে থাকে, ভ্রমের মধ্যে থাকে, আবার মানুষ পরিশুদ্ধতার মধ্যে থাকে। মানুষের বহু রূপ, মানুষ ইচ্ছা করলে আল্লাহকে তার নিজের মধ্যে পেতে পারে, আবার মানুষ ইচ্ছা না করলে সে শয়তানি ওয়াসওয়াসা কুমন্ত্রণায় পড়ে নিজের জীবনকে একবারে বরবাদ করে দিতে পারে। তো আজকে আমি কেবল আলোচনা, যারা সুফি তত্ত্ব মানেন, সুফি যারা তত্ত্ব যারা বুঝেন, যারা আধ্যাত্মিকতা পীর মুর্শিদের সাথে কানেকশন রয়েছেন, তাদের জন্য আমার আলোচনা। যারা মুর্শিদ মানে না, পীর মানে না, তাদের কাছে জন্য আজকের আলোচনা নয়, তাদেরকে আমার থেকে দূরে থাকার জন্য অনুরোধ করব। তো আল্লাহ রাব্বুল আলামিনের যে রূপ, আল্লাহর যে আকার, সেটা কি আসলে আদৌ আছে? আল্লাহকে কি দেখা যায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বলেছেন, আমি যে আল্লাহকে দেখি না সে আল্লাহর ইবাদত করি না। তো আল্লাহকে না দেখলে আপনি ইবাদত করবেন কিভাবে? ইবাদত তো আল্লাহকে না দেখে হয় না। আজকের আলোচনা তো যে আপনার দাসত্ব, আপনার বন্দিগি, আপনার ইবাদত, সেটা কি আল্লাহকে দেখা ছাড়া সম্ভব হবে কি না আল্লাহকে দেখে দেখিয়ে করবেন, এই বিষয়ে আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা, ঐশী সত্তা, যিনি নিরাকার, আকার সাকার, যিনি আওয়াল আখের জাহের বাতেন সর্ব অবস্থায় রয়েছেন। পবিত্র কোরআনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চোখ আছে, হাত আছে, আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা আছে, মুখ আছে। এগুলি কিন্তু বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ ব্যাখ্যা করেছেন। কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন যে আমার চোখ আছে, আমার হাত আছে, আমার চেহারা আছে, আমার পায়ে আছে, তো আমার রূপ আছে, আমার রং আছে, আমার রঙে রঙিন হও। এরকম কথা কিন্তু আল্লাহ অসংখ্য আয়াতে কোরআনে বলেছেন। তো আমি শর্টকাট আপনাদেরকে বুঝিয়ে বলছি যে হাদিসে, অসংখ্য হাদিসের মধ্যেও আল্লাহর রূপের কথা বর্ণিত আছে। তো যারা বলেন যে আল্লাহর আকার নাই, রূপ নাই, নিরাকার, আল্লাহকে দেখা যায় না, এটা সম্পূর্ণ ভুয়া ভ্রান্ত। তারা আল্লাহর কুদরত সম্পর্কে বোঝে না। তারা শুধু না বোঝার কারণে সমস্ত কথাবার্তা বলে। যদি আল্লাহকে দেখা না যাইতো, আল্লাহর রূপ যদি বোঝা না যাইতো, চেনা না যাইতো, তো আমার নবী তো বলতো না, মান রাআনি ফাকাদ রাআল হাক, যে ব্যক্তি আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। কি মন কথা বলেন তো, আমার নবী বলে নবীরে দেখলে আল্লাহরে দেখা হয়, সারে পাগলের দলকে আল্লাহরে দেখা যায় না। এগুলার মাথায় কি আছে? শুধু তাই নয়, আল্লাহ স্বয়ং বলেছে যে আমার হয়ে গেছে আমি তার হয়ে গেছি, তার হাত আমার হাত, তার চোখ আমার চোখ, তার মুখ আমার মুখ। সে যখন আমি হাঁটে আমি তার পা হয়ে যাই, সে যখন ধরে আমি তার হাত হয়ে যাই, সে যখন বলে আমি তার মুখ হয়ে যাই। আল্লাহ বলে, নবীজি বলে, তারপরে মানুষ বলে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে তারা দেখতে পারে না, তাদের এই ক্ষমতা নাই, তাদের চোখে লালি আন্দার ধরেছে, তারা দেখে না, কানা তো, এই জন্য বলে মনে করে সকলে বুঝি কানা। সকলে কানা নয়, ওই কানার দল তোরা শুন, সকলে কিন্তু কানা নয়। কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহকে দেখেছি, হাম্বল বলেছেন আল্লাহকে দেখেছি, ইমাম গাজ্জালি বলেছেন আল্লাহকে দেখেছি, অসংখ্য আইম্মা মুজতাহিদিন আল্লাহর ওলিরা বলেছেন আল্লাহকে দেখেছি, যাদের অন্তর চক্ষু খুলে গিয়েছে, যাদের চোখ নূরে নূরান্বিত হয়েছে, যাদেরকে আল্লাহ দর্শন দিয়েছেন, যাদের হৃদয় আল্লাহ পরশ দিয়েছেন, যাদেরকে আল্লাহ ভালোবেসেছেন, যারা গুরুতত্ত্ব সাধনা করে সিদ্ধি লাভ করেছেন, তারা বলেছেন দেখেছেন আল্লাহকে। তো তারাই তো বলবে, তারা তো সাধনা করছে, তোমরা তো সাধনা করো না, তো আল্লাহকে দেখবা কিভাবে? সাধনা ছাড়া কি আল্লাহকে দেখা যায়? দেখা যায় না। এই জন্য আল্লাহর প্রেমিক আল্লাহকে দেখে। আল্লাহর প্রেমিক হওয়া খুব কঠিন ব্যাপার আর খুব সহজ ব্যাপার। সবাই কিন্তু আল্লাহর প্রেমিক হতে পারে না। কিছু লোক আছে যে আল্লাহর প্রেমিক হতে চায় না, মানুষকে তারা ইবাদত দেখাইতে চায়, সৎ আমল দেখাইতে চায়। এই দেখানি স্বভাবটা কিন্তু রিয়া, এটাকে রিয়া গুনাহ বলে। এই সমস্ত রিয়া গুনাহ আল্লাহ ক্ষমা করে না। তুমি বন্দিগি আল্লাহকে দেখাইবা, নামাজ দেখাইবা। কিছু কিছু মানুষ বলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নেই, আমি খুব আমল করি, আমি এন করি টেন করি, এই সমস্ত কথা বলে। আরে তুমি এগুলি বলার সাথে সাথে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে গেছে। অহংকারীর কোনো আমল নেই, হিংসুকের কোনো আমল নেই, সব বরবাদ হয়ে যায়।
আল্লাহর প্রেমিকের আমল এরকম নয়। আল্লাহর প্রেমিকের আমল কারো কাছে প্রকাশ করে না। প্রেমিকরা শুধু নিরলে আল্লাহর সাধনায় মত্ত থাকে, আল্লাহর প্রেমে নিমগ্ন থাকে। মানুষকে দেখানোর জন্য প্রেম করে না। প্রেম কি মানুষকে দেখায়া হয়, না নীরবে হয়, না গোপনে হয়? তো আল্লাহর প্রেমিক যারা, তাদের প্রেম তো গোপনে হয়, প্রকাশ্যমান নয়। আর যারা প্রকাশ্যে নিজেকে অহংকারী, তাকাব্বরি, বড় বড় কথা বলে, এগুলি আসলে মানুষকে দেখানোর জন্যই করে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এরকম করে না। আল্লাহ রাব্বুল আলামিনের যে হাদিস শরীফে কিন্তু আসে, হাসরের ময়দানে যখন মানুষ যাবে, তো ইসমিল্লাহর জিকিরকারীর জন্য আল্লাহ পাক একটা প্রাসাদ বানাবেন, দালান বানাবেন, যেটা 4000 দরজা থাকবে। প্রত্যেকটা দরজা দিয়ে এই বান্দা, মুমিন বান্দা, জিকিরকারী বান্দা আল্লাহকে দেখতে থাকবে। যতক্ষণ আল্লাহ তার সামনে থেকে অদৃশ্য না হবে, সে তাকায়ে থাকবে, চোখের পাতিও ফালাবে না। এই সুরত, এই আকার তখন কি আল্লাহ নতুন করে সৃষ্টি করবেন? আল্লাহ কি সৃষ্টি হয়? আল্লাহ তো স্রষ্টা, তখন আকার আসবে কোথা থেকে? হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব, আল্লাহর আকারের কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই, রূপান্তর নাই। আল্লাহ সর্ব অবস্থায় অক্ষত এক রকমই রয়েছেন। তাহলে তখন আকার আসবে কোথা থেকে? তোমার বাবার বাড়ি থেকে আসবে আকার? আকার তো আল্লাহর এখন থাকলেই তখন আসবে, না থাকলে তখন আসবে কোথা থেকে? হ্যাঁ, বলতে পারেন আমি তো দেখি না। তো তুমি দেখো না, এই জন্য কি আল্লাহর আকার নাই? তুমি দেখতে পারো না, তোমার সেই চক্ষু নেই, তোমার চক্ষুর মধ্যে নবীর নূর পয়দা হয় নাই। নূর না থাকলে দেখবে কিভাবে? অন্ধকারে কি দেখা যায়? তোমার সামনে আয়না দিলেই কি তোমার নিজেকে তুমি দেখতে পারবা? অন্ধকার থাকলে তো দেখবা না। রাতের বেলা কি আয়নাতে নিজেকে দেখা যায় যদি আলো না থাকে? হ্যাঁ, নূর লাগে, নূর। যখন তোমার আয়নার সামনে তোমাকে নূর দেওয়া হবে, আলো দেওয়া হবে, তখনই কেবল তোমাকে তুমি দেখতে পারবা। মোবাইলে যে তুমি ভিডিও কল দাও, ইমোতে কল দাও, হোয়াটসঅ্যাপে কল দাও, এই কল দেওয়ার সময় কি নিজেকে দেখতে পারো? কি কারণে দেখো? যখন লাইট থাকে তখন দেখা যায়। যদি লাইট না থাকে, নূর না থাকে, আলো না থাকে, ইমোতে তুমি ভিডিও কল দিলেও দেখবা না, অন্ধকার থাকবে। ঠিক না ঠিক? ঠিক আল্লাহকে দেখতে হলে আলো লাগে, নূর লাগে, আর সেই নূরটা হচ্ছে নূরে মুহাম্মাদি। নূরে মুহাম্মাদি হৃদয়ে সৃষ্টি করতে হবে, কালবের মধ্যে নূর লাগবে। কাল হবে আল্লাহ দেখার আয়না, আর সে আয়নার সামনে যদি নবীর নূর না পাওয়া যায়, পাঞ্জেতনের নূর না পাওয়া যায়, তাহলে আল্লাহকে দেখা যায় না। এই জন্য নবীর প্রেম দ্বারা নূর অর্জন করতে হয়। তা আমার আল্লাহ কি বলেছেন যে কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই। আমি ভালোবাসা মানে কি? ভালোবাসা কি দেখা ছাড়া হয়? ভালোবাসা কি না দেখে ভালোবাসা হয়? ভালোবাসতে গেলে তার রূপ কিরকম, তার রং কিরকম, তার সৌন্দর্য কিরকম, তার কথা কিরকম, তার মন মানসিকতা কিরকম, তার প্রতি ভাব সৃষ্টি করতে হলে তো তার রূপ লাগবে। এই জন্য আল্লাহ বলেছেন, তুমি যেই দিকে তাকাও সেদিকে আমার চেহারা বিদ্যমান, দেখতে পাবে। আল্লাহর চেহারা চতুর্দিকে বিদ্যমান রয়েছে। দেখতে হলে প্রেম লাগে, নবীর প্রেম লাগে। আল্লাহ বলেছেন, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে দেখে, আপনি নবীকে দেখলে আমি আল্লাহকে দেখা হয়, আপনি নবীকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়, আপনি নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহর ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে হয়। নবী বলে আমার ইত্তেবা অনুসরণ ভালোবাসতে হলে আমার ওয়ারিসাতুল আম্বিয়া, আমার আহলে বায়াত, আমার প্রেমিকদেরকে ভালোবাসতে হবে। প্রেমিকদেরকে দেখলে আমাকে দেখা হয়, প্রেমিকদেরকে দেখলে আমাকে ভালোবাসা হয়। এই জন্য নবীর প্রেম, নবীর ভালোবাসার মাধ্যমে আল্লাহকে দেখা যায়, দেখা যায়। দেখার মতো চোখ তৈরি করে নেন, দেখার মতো চোখ সৃষ্টি করেন, প্রস্তুত করেন। আর সেটা প্রস্তুত করতে হলে একজন ভালো গুরু ধরে সাধনার মাধ্যমে সেটা সম্ভব। আল্লাহ যেন সকলকে এই সত্যটুকু বোঝার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।